আজকে বর বাজার থেকে পাট শাক নিয়ে এসেছে। পাট শাক দেখলেই আমার ভীষণ আনন্দ হয়। ছোটোর থেকে অন্যান্য শাক ভালো খেতাম না, কিন্তু পাট শাকটা ভীষণ ভালো খেতাম। মা রান্না করতো ঝোল ঝোল পাট শাক, তো রান্না হতে না হতেই ভাত লাগতো না, বাটি করে চামচে করে ঝোল ঝোল পাট শাক খেতাম, ভীষণ ভালো লাগতো। তো শ্বশুরবাড়ি এসে ওইভাবে ঝোল ঝোল রান্না সেরকম হয় না, তো সেই যাই হোক শ্বশুরবাড়ির লোকরা ঝোল ঝোলটা পছন্দ করে না, তা তাদের ধাঁচেই রান্না করতে করতে এখন এইভাবেই রান্না করি, আর এইভাবেই ভীষণ ভালো লাগে। তো পাট শাক তো যেমন করেই রান্না করা হয় ভালো লাগে। সে যাই হোক পাট শাকটা ভালো করে ধুয়ে আমি কেটে নিলাম। তারপরে একটা গোটা রসুন আমি ছাড়িয়ে থেতো করে নিলাম। কড়াইতে এরপরে তেল দিয়ে একটা শুকনো লঙ্কা আর রসুনগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। এরপরে পাট শাকটা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে গ্যাসটা একদম লো ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। তো দেখো ঢাকনা খুলতে দেখি শাকটা নরম হয়ে গেছে, সামান্য একটু চিনি মিশিয়ে নাড়াচাড়া করবো। আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে। তো দেখো আমার পাট শাক কিন্তু এরই মধ্যেই হয়ে গেছে, একদম গরম গরম পাট শাক। তো দেখে তো ভীষণই ভালো লাগছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল।